বন্ধুরা, welcome back to my new blog. তো কালকে দিদিদের বাড়িতে এসেছি। তো সকালবেলায় চান টান হয়ে গেছে, আমার ব্রাশ করা হয়ে গেছে, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। বাবা মাকে চা দিলাম, ওরা চা খাচ্ছে। আর দিদি এখন চান করছে, কলপারে চান করছে। আর এই দিদিদের বাড়িটা তোমাদের সব দেখাবো, দেখবে দিদিদের বাড়িটা কেমন লাগে।
হয়ে যাবে বেশি নাই।
হ্যালো বন্ধুরা, এই যে আমি চাটা খেয়ে বসে আছি, আর এখানে মা শাক বাছছে আর কুমড়ো কাটবে, কাঁচা কুমড়ো। তো চলো তোমাদের দেখাই মা কি কাজ করছে। শাক বাছতে বসে গেছে, শাক বাছছে। আর ওই যে কুমড়ো, কাঁচা কুমড়ো, ওই আজকে তরকারি করবে, পোস্ত করবে। এই মা তোমাদেরকে দেখালাম যে দিন মা সবজি কেটে দিচ্ছে, তো মায়ের সবজি কাটা হয়ে গেছে। আর দিদি রান্নাও বসে দিয়েছে, দিদি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ভাত হচ্ছে, দেখো ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছে, সবজি টবজি সব হয়ে গেছে। এবার তো দিদিদের বাড়িটা তোমাদিকে দেখাবো যে দিদিদের বাড়িটা কেমন। আর দিদিদের এই পেশটার বাড়ি তো প্রচণ্ড গরম, সেই জন্য আমরা সবাই মিলে বারান্দায় বসে আছি ফ্যান চালিয়ে। দিদি খাবার দিচ্ছে, আমরা সবাই খেতে বসে গেছি।
নিজে মাখিয়ে দিই।
অন্বেষা, মনীষা, বাবা, মা। দিদি রান্না করেছে, এটা গিমে শাক ভাইয়ে করেছে, গিমে শাক আলু দিয়ে করেছে, সর্ষে দিয়ে।
বাবা একটু ডাল দেবো?
আর এটা হচ্ছে কুমড়ো পোস্ত, আর এটা আমের চাটনি, আর ওইদিকে ডাল আছে।
খাবো।
আর ডাল তো আমি খাই না, ওই অন্বেষা মনীষা আর সবাই খাচ্ছে ডাল।
এটা কাকে দিলাম? অরিজিৎকে। একটু
তরমুজ এনেছি, এটা কাটা হবে। এই যে আমাদের পপি কাটবে তরমুজটা। চলো কাটো, দেখি কেমন লাল বেরোচ্ছে না সবুজ হচ্ছে ভেতরে, দেখি লাল আছে ভেতরটা।
এই নাকি বডি ফিল্ডার লাগবে এটা তরমুজ কাটতে। ওইটা ইয়ার কি কোনো মধ্যে নেই, ওটা কিছু না, ওই আমার পায়খানায় গেছে।
মিষ্টি হবে তো?
হাই বন্ধুরা,
আর বাবা খাচ্ছে, বুনুকে একটু দে, বুনু খাতো।
একটু ছাড়িয়ে ছাড়িয়ে
লতি ছাড়াচ্ছিলাম বসে বসে, এই কচুর লতি, আর এখন বাকি আছে কিছুটা ছাড়াবো। তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। বাই।